আজ আমাদের মায়ের বাৎসরিক পুজো। তা এখন বাজে সকাল 11টা। এই সকাল 11টার সময় এখন মায়ের আমরা ফুলটা আনিয়ে নিয়েছি, ঠাকুরনগর থেকে ফুলটা আনানো হয়েছে। এখন আমরা সবাই মিলে মালা গাঁথতে বসেছি, কারণ মাকে একটুখানি পরে স্নান করানো হবে, স্নানের পরে মাকে সাজাতে হবে, সে কারণেই আমরা মালাটা গাঁথতে বসে পড়েছি। এখন সকালে পুজো হবে, পুজোর পরে মায়ের স্নান করানো হবে। আর ওদিকে সকালবেলা একটা অনুষ্ঠান হয়, বসে আঁকো প্রতিযোগিতা, সেটা হচ্ছে। আর এখন আমরা এই যে আমাদের মা, মাকে আগে একটু দেখে নিলাম যে মা, এই আমরা কয়েকজন মিলে বসে ফুল গাঁথছি।
লেটে ঢুকেছে। ট্রেন কি লেট? Train late? না না, এসছে অনেকক্ষণ, এসছে অনেকক্ষণ নিচে ছিল।
মার মালা গাঁথা হচ্ছে, রজনীগন্ধার মালা গাঁথবো, হাতের বালা গাঁথবো, আর জবা ফুলের মালা গাঁথবো। সব মালা গেঁথে মাকে পরানো হবে। এই যে আমরা সবাই মিলে মালা গাঁথছি।
এই নিয়ে দুটো করি।
আর এদিকে আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, সব বাচ্চারা চলে এসছে। এই যে সবাই বসেছে, সবাইকে খাতাপত্র দেওয়া হয়ে গেছে। খাতা বলতে আর্ট পেপার, আর্ট পেপারও দেওয়া হয়ে গেছে। ওদিকে প্রতিযোগিতা, আবার এদিকে পুজোর জন্য আমরা সবাই গোছাচ্ছি। মানে এটা সকালবেলা পুজো, এই পুজোর পরে মাকে স্নান করানো হবে, তারপরে আবার গঙ্গা পড়তে যাব। সবাই গোছাচ্ছে পুজোর জন্য। এখনও ব্রাহ্মণ কাকু আসেনি, ওনার আসতে একটু দেরি হয়ে যাচ্ছে। এই যে সবাই পুজোর গোছানো গোছাচ্ছে। এই যে আমাদের মা, আমাদের আনন্দময়ী করুণাময়ী মা। মাকে একটু ভালো করে দেখাই। এই যে আমাদের মা, আমাদের মিষ্টি মা। এই পর্যন্ত সবাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে।